Good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে সানডে। সকাল সকাল ঘুম থেকে উঠে মন হয়েছে বেনুনি বাঁধার। তা দেখো যেটা মন হয়েছে করে নিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এতে আমার চুলের স্ট্রেটনিংটা খারাপ হবে, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে ইচ্ছেটারও মান রাখতে হয়। চলো আজকে যেহেতু রবিবার, সকাল সকাল কোমর বেঁধে ঘর একেবারে ডিপ ক্লিন করার জন্য লেগে পড়েছি। তাড়াতাড়ি করে করতে হবে, তার কারণ একটু পরে বোনটা চলে আসবে। তো ও আসার আগে যদি ডাস্টিং ক্লিনিংটা প্রপার করে নিই না ফ্রেন্ডস, তাহলে কিন্তু ঘরটা একেবারে ঝাঁ চকচকে হয়ে থাকবে। তো আজকে আমি আমার পোছা নিয়ে লেগে পড়েছি, এই দরজাটাকে ক্লিন করব। মাঝখানে ঝড় বৃষ্টি তো, মানে মাঝখানে কি এখানে তো মনে করো দুদিন বাদে বাদে ঝড় বৃষ্টি হচ্ছে, তার ফলে না আমার মেন ডোরটা এত বেশি ধুলো ধুলো হয়ে গেছিলো, আমি যখন বাইরে যেতাম আমার একদম দেখতে ভালো লাগতো না। আর প্রতিদিনই ভাবতাম আজ করবো আর আজ করবো। তা এইসব কাজ করার জন্য না সবথেকে উপযুক্ত দিন যদি হয় সেটা হচ্ছে স্যাটারডে আর সানডে। আর নিজে নিজে সব কাজ করবো বলেই জানো তো ফ্রেন্ডস এই স্টুলটা আমি কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, এটা যেদিন কিনেছিলাম সেদিন আমি একটা বন্ধুর কমেন্ট পাই যে এটা কিন্তু রিস্কি, জানি, কিন্তু জানো তো খুব কাজেরও। তো ওই আর কি সাবধানে করতে হবে, মানে প্লাস্টিক যেহেতু স্লিপ করার তো একটা ভয় থাকেই, কিন্তু সাবধানে করলে পরে এটা কিন্তু প্রচুর কাজেরও। তো একদম উপর অবধি আমার হাত চলে যাচ্ছে, কারণ এই সব দিনে না আমার বরমশাইকে পাওয়া খুব মুশকিল। তাও ও যতটা সম্ভব আমাকে হেল্প তো করেই, বাট ওর মেন যে কাজ থাকে সেটা হচ্ছে স্যাটারডে সানডে, মানে ও ভীষণভাবে ব্যস্ত থাকে। ছোটো থেকেই দেখে এসেছি ফ্রেন্ডস, ঘর বাড়ি পরিষ্কার থাকলে সেই বাড়িতে মা লক্ষ্মীর বসবাস থাকে। সত্যিই তো ছোটোবেলায় শুনতাম, তবে এখন বুঝতে পারি নিজেদের বসা খাওয়া থাকার জায়গাটা যদি নোংরা থাকে আমরা কি থাকতে পারবো? ঠিক সেরকমই ঘরের প্রতিটি কোণে থাকে মা লক্ষ্মীর বসবাস, মা লক্ষ্মী স্বয়ং থাকেন। তো এবার যদি ওই জায়গাগুলো নোংরা রাখি তাহলে কিভাবে হয় ফ্রেন্ডস? তা সত্যি কথা বলতে না, শরীর চলুক আর না চলুক একদম এই নোংরা নিয়ে থাকতে পারি না। তো আমার জন্য আরও সুবিধা কী বলো তো, আমার বড়মশাইও অনেকটা লাগে, বলতে পারো ও ভীষণ শৌখিন মানুষ। এইসব ঘর গোছানো বা ঘর সুন্দর করে রাখা, শুধু আমি একা যদি ভাবতাম করব তাহলে হয়তো এতটা করতে পারতাম না যতটা সুন্দর আছে। ও যেহেতু করে তাই জন্যই এতটা সুন্দর। কাজ এত নিখুঁতভাবে দেখানোটা সম্ভব হয়ে ওঠে না, তবে যতটুকুনি ক্যামেরা অন করে করতে পারি ততটুকুনি শেয়ার করি। আসলে কি না ফ্রেন্ডস, ঘর টিপটপ রাখার জন্য বলতে পারো 24 ঘন্টার মধ্যে যতটাক্ষণ আমরা জেগে থাকি না সর্বক্ষণই কিছু না কিছু কাজ করতেই হয়। তো এখানে দেখো আমি নিয়ে এসেছি না ওয়েট ওয়াইপস, এগুলো কিন্তু ভীষণ কাজের আর এগুলো খুবই রিজনেবল প্রাইস, মানে যেটা বলতে পারো একটু মানে সব থেকে কম দামি যেটা, সেটা আমি নিয়ে এসেছি। তার কারণ এগুলোতে না পোছাপুছি ক্লিন করতে ভীষণ সুবিধা হয় আর এত সুন্দর পরিষ্কার হয় না যে কি বলবো। তো যেহেতু এটা স্কিনের জন্য ব্যবহার করব না তাই জন্য একদম কম দামিটা নিয়ে এসেছি, buy one get one free এটা। এই ওয়াইপসগুলো দিয়ে না মাইকাও খুব সুন্দর ক্লিন হয়ে যায় এবং বাড়ির যে কোনো কোণ আর কি দারুণ সুন্দর ক্লিন হয়। কিচেন বলো, রান্নাঘর বলো, ঘরের প্রতিটি জায়গা, আসবাবপত্র, যে কোনো জিনিস, তো সেই কারণেই। আর দেখো আমি না এই টেবিল ম্যাটগুলো কেচে রেখেছিলাম আগের দিন, প্রতিদিনই খাবার খাওয়ার পর আমি ধুয়ে দিই, শুকিয়ে গেলে আবার এনে পেতে দিই, বেশিক্ষণ লাগে না এগুলো শুকাতে। কিন্তু যেহেতু ঝড় উঠেছিল আগের দিন সন্ধেবেলাতে, তাই আমি মুছলাম। তো তোমরা দেখলে তো কতটা নোংরা বেরালো। এইসব ঘর পরিষ্কারের কাজগুলো যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত করে থাকি তাহলে জানো তো একটা দিন মাসের মধ্যে অত ভারী পড়ে না। আমি এখানে দেখেছি না, যবের থেকে এসেছি দিওয়ালির টাইমে না লোক ভীষণভাবে পরিশ্রম করে, মানে দিওয়ালিতে বলতে পারো প্রায় 4-5 দিন সপ্তাহ ধরে আর কি ওই গোটা ঘর পরিষ্কার করে। আমি না বুঝতে পারি না কেন এরকম ব্যাপার। মানে আমি যেখানে ভাড়া থাকতাম আন্টি আমাকে বলতো সোমা তুই করবি না, তো আমি আর তাকে বোঝাতে পারতাম না যে আমি মানে পুরো বছরটা প্রতিদিনই করি। মাঝে মাঝে না কিছু কিছু জিনিস দেখতে এতটাই ভালো লাগে, মনে হয় যেন মানে গর্ববোধ হয়। আমার বরের যখন যখন এই বইটি আমি হাতে নিই আমার তখন তখন ভেতর থেকে এতটাই আনন্দ লাগে। তো এটা হচ্ছে you can Excel, আমার বর নিজের হাতে এই বইটা লিখেছে। আমার বর একজন অথারও, তো ওর এই লেখা বই অ্যামাজনে বেস্ট সেলারে আছে। তোমরা চাইলে কিনতে পারো, তোমরা নিজেদের জন্য বা হাজব্যান্ডের জন্য বা বাড়িতে কারোর জন্য। আজকাল এক্সেল ঘরে ঘরে আছে আর কি, মানে এক্সেল বিনা কাজ হওয়াটা ইম্পসিবল। তো এই বইটা কিন্তু পুরো Excel regarding you can excel, আর বইটা কিন্তু পুরোটাই প্র্যাকটিক্যাল। তো যারা যারা ইউজ করেছে ভীষণভাবে তাদের হেল্প হয়েছে, তাই আর কি শেয়ার করে দিলাম। তো দেখো ফ্রেন্ডস, আমার ঘরের যেই শোপিসগুলো না, আমরা যখন বোলপুর গেছিলাম, বিষ্ণুপুর গেছিলাম, সেখান থেকেও কিনে নিয়ে এসেছিলাম অনেক শোপিস নিজের বাড়িতে রাখবো বলে। আর তখন কিন্তু আমাদের নিজের বাড়ি ছিল না, তো ওই হচ্ছে মানুষের আর কি আশা। তো দেখো আজকে নিজের বাড়ি হয়ে গিয়েছে আর সাজানোও আছে। আর সামনেই যে আঙ্কেল আন্টিটা তোমরা দেখতে পাচ্ছ ওই টেডিটার পাশে, ওই আঙ্কেল আন্টিটা আমাদের দিল্লি থেকেই কেনা, পাটাকা মার্কেটে গিয়েছিল পাটাকা কিনতে, দিল্লি মার্কেটে আর কি, তো সেই টাইমে কিনে এনেছিল। আর আমার হোম ট্যুর ভিডিওতে না এই আঙ্কেল আন্টিটা নিয়ে প্রচুর কমেন্ট পেয়েছিলাম, কোথার থেকে কিনেছি, কি সুন্দর লাগছে, প্রাইসটা বলি, লিঙ্কটা দিই। তো ফ্রেন্ডস আমার কাছে লিঙ্কও নেই। হ্যাঁ প্রাইসটা বলতে পারি, প্রাইসটা এক্স্যাক্ট আমার মনে নেই এখন, তবে আমি শেয়ার করে দিয়েছিলাম তখন ভিডিওতে, বরই বলতে পারবে ওই এনেছে। আর যদি খুব জোরে হাওয়া চলে তাহলে জানো তো মাথাটা না অটোমেটিক্যালি হেলে ওই আঙ্কেল আন্টিটার। তো দেখো আমি এখন চলে এসেছি ব্যালকনিতে, আর মেট্রোটা যেহেতু যাচ্ছে তাই ভাবলাম একটু জুম করে তোমাদের সাথে শেয়ার করি। আমার ভীষণ ভালো লাগে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রো দেখতে। আর বেশি কখন ভালো লাগে জানো, রাতের বেলাতে যখন অন্ধকার থাকে আর ওইখানকার লাইটগুলো জ্বলে, মেট্রোটা পেরিয়ে যায়, দারুণ লাগে। তো এবার ব্যালকনিতে চলে এসেছি। এই যে আমাদের মেন গেটে যে ফুলটা আমরা সবসময় টাঙিয়ে রাখি, এটা জানো তো প্লাস্টিকের কিনেছিলাম, তো সেই কারণে মোটামুটি 3বার হয়ে গেল ধোয়া হয়ে গিয়েছে। তো সেটা ওই আর কি দরজাটা যেহেতু পরিষ্কার করলাম, ফুলটাও সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম। আর ওই দরজাটাতে যে উইন্ডোটা আছে সেটার নেটটা সেটাও নিয়ে এসেছিলাম ভালো করে ধুয়ে নেবো বলে, তা সেটাই করছি। এরপর আবার যেতে হবে বাজার। আজকে বানাবো পায়েস, খুব মন করছে পায়েস আর নারকেল নাড়ু বানাবার জন্য। তা ফ্রেন্ডস বেশি না, এখান থেকে না আমি একটা কি দুটো নারকেলই আনবো, কারণ আমার ঘরে একটা নারকেল আছে, বাইরে না নারকেলের প্রচুর দাম, তাই জন্যই মান্ডিতে বাবাকে পাঠাবো পরে, তবে আজকে যেহেতু মন করছে আজকে বানাবো।
থেকে প্রায় এক নিঃশ্বাসে কাজ হচ্ছে আজকে আমাদের। তা বরের ট্রেনিং ওইদিকে কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমার সাথে সাথে তাল মিলিয়ে এদিকে আমি ব্যালকনিতে কাজ করছি, ও দেখলাম এসে পরে সব গাছগুলোকে জল দিচ্ছে। ব্যালকনিতে প্রপার রোদ আসে না, কিন্তু রোদের আলাটা তো আসে না ফ্রেন্ডস, আর গরম ভালোই পড়েছে, সেই জন্য না গাছে জল দেওয়াটা ভীষণভাবে ধ্যান রাখতে হচ্ছে। একদিন লেট করলেই না পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। সকাল থেকে রাজ্যের কাজ হয়েছে, তবে খাওয়া কিন্তু হয়েছিল না। আর এদিকে আমার ভিডিও এডিট করে পরও পোস্ট করতে হবে, তো আমি সেই কাজেই লেগে পড়েছি। তো বর একই থালার মধ্যে নিয়ে এসে ও নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। আর ও খাইয়ে দিল বলেই আমার জলখাবারটা খাওয়া হলো, না তো কিন্তু আর জলখাবারটা খাওয়াও হতো না। তো যাই হোক, এরপর ওই যে বললাম যাব বাইরে, তো দেখো খানিক আগেই নেটটা আমি ধুলাম, শুকিয়েও গেছে। জানো তো এখানে না কাপড় বলো যে কোনো জিনিস বলো শোকাতে না সময় একদম লাগে না, এই দিক থেকে না ভীষণ সুখী আর কি। যত একদিন তো মানে লেটেস্ট হয়েছিল উইন্টারে আমি 9 বার মেশিন চালিয়েছিলাম, পুরো সর্দির কাপড় একেবারে কাঁচা হয়ে গেছিলো। তা দেখো বাইরে বেরিয়ে জিনিসপত্র কেনাও হয়ে গিয়েছে, এরপর ঘরে গিয়ে ঝটপট কাজে লেগে যাব। তা বাড়িতে আজকে ভেবেছিলাম ফ্রাইড রাইস বানিয়ে নেব, কিন্তু বাইরে যখন গেছিলাম এসে দেখছি মা ওই কচুর তরকারি করে নিয়েছে, আর তার সাথে কি জানি করেছিল একটা ভেন্ডি ভাজা। হ্যাঁ ঠিক আছে, অসুবিধার কিছু নেই, সেটা দিয়ে হয়ে যাবে। তা আমার দরকার ছিল ওই ইলাইচি পাউডার, যেটা কিনা 2-3টে দোকান ঘুরে পাইনি, আর আরও দোকানে যাওয়ার মতো সময় ছিল না, আর শুধু ব্লিঙ্কিটে ওটা অর্ডার করতে গেলে টাকাটা বেশি লাগবে। তা আমি কি করেছি, গোটা ইলাইচি এনে সেটারই পাউডার বানিয়ে নিয়েছি। এখানে দেখো অনেকটা দুধের মধ্যে চাল দিয়ে বেশ ভালো করে ফুটাবো আর দুধটাকে মরাবো। এখন ধরে দুধটা ফুটে ফুটে যখন কমে যাবে, এটা কিন্তু একেবারে চাছির মতো খেতে লাগে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে, এমন সুন্দর লাগে। আর আমি না ফ্রেন্ডস গোবিন্দভোগ চালটা সবসময় কিন্তু ধুয়ে নিয়ে ঘি দিয়ে মাখিয়ে রাখি, তার ফলে পায়েসটা খুব টেস্টি হয়। আর ওই যে ইলাইচি পাউডারটা দিয়ে দিলাম। আর এই গাছটিকে বর ব্যালকনিতে তুলে নিয়ে গিয়েছিল জল দেওয়ার জন্য, পাতা কাটিং করার জন্য, যেটা হলুদ হয়ে গেছে বা শুকিয়ে গেছে, তো সেই সব ট্রিটমেন্ট করে আবার জায়গায় রেখে দেওয়া হলো। এদিকে পায়েসটা বেশ মানে ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো, না তো একেবারে শুকিয়ে যাবে। তো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ, এই দুটোই দিই আমি। তারপরে আর কি গ্যাসটা বন্ধ করে দিলাম। তা এরপর সবাই মিলে বসে পড়েছি খাবার খেতে। তো আজকে যেহেতু রবিবার ফ্রেন্ডস, তো একে একে খাবার কিছু নেই, একসাথেই হয়ে যাবে। তো এখানে রান্নাবান্না নিয়ে আমি বসে পড়েছি, এখানেই বেড়ে বেড়ে টেবিলে দিয়ে দিচ্ছি, যার টেবিলে বসার টেবিলে বসবে, আর আমি যেমন নিচে বসেই খেয়ে নিয়েছি, কারণ ওখানেই বসেছিলাম আর টেবিলে উঠিনি। তা খাওয়া দাওয়া কমপ্লিট, ঘর মোছা টোছা বাসন ধোয়া সব হয়ে গিয়েছে। এরপর আবারও লেগে পড়েছি নারকেল নাড়ু বানাতে। পায়েসের পর্ব শেষ হলো, এবার নাড়ুর পর্ব শুরু হলো।
আর বাড়িতে যখনই এরকম টাইপের কিছু হয় যেটা কিনা প্রতিদিন করি না, মাঝে মাঝে করি, সেরকম কিছু হলে পরেই না মেয়েদের একেবারে মনে যেন আনন্দ লেগে যায়, ওদের উৎসব লাগার মতো ব্যাপার হয়ে যায়। কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়ে দিলাম নারকেল কোড়াটা, বেশ ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজের পরিমাণ মতো দিলাম ফ্রেন্ডস, আজকে চিনির বানাচ্ছি। তারপর ইলাইচি পাউডারও দিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। ব্যাস আর কিছুই না, গ্যাসটাকে কম করে মোটামুটি 15 থেকে 20 মিনিট এটাকে নেড়েছিলাম। তারপরেই খুব সুন্দর নাড়ু হয়েছিল, এত সুন্দর টেস্টি হয়েছিল। আর আজকে নেক্সট ডে সব নাড়ু শেষ। তো এরপর একেবারে 4-5টা নাড়ুর একসাথে করবো, জানো তো। আমি ভাবলাম এটা কিন্তু বেশ ভালো আইডিয়া, সপ্তাহে একদিন নাড়ু, নিমকি, ঠেকুয়া এগুলো বানিয়ে রাখলেই হয়, গোটা সপ্তাহ জলখাবারের চিন্তা দূর হয়ে যাবে। আর ওই বাইরে থেকে না অজর বজর খাওয়াও হবে না, তাই কি না বলো? দেখা যাক কন্টিনিউ করতে পারি কি না, এমন তো মনস্থির করেছি যে সপ্তাহে একদিন এই জিনিসগুলো বানিয়ে রাখবো। তা দেখো এখানে ইয়াম্মি নাড়ু একদম রেডি। এখনও ভয়েস ওভার দিতে গিয়ে আমার মুখে জল আসছে, কিন্তু নেই যে একটা খাবো, আবার বানাবো তবেই খেতে পাবো। তো এখানে নাড়ু যে নিয়ে রেখে দেবো আমি পায়েসেরই পাশে। তবে মেয়েরা এখানে নারকেল খোলা নিয়ে শুরু করে দিয়েছে ওদের DIY। চিম্পুমা ভাবছে আমি ওকে বকবো বোধহয়, তাই এরকমভাবে তাকিয়ে আছে। দুই মেয়ে আমার এত লক্ষ্মী না ফ্রেন্ডস, আর কোনো কথা বললে বকা তো দূরের কথা, নর্মাল কথা বললেই কিন্তু কথাটা শোনে। বড়বাবু একটু বড় হয়েছে তো, তাই ও বুঝতে পারলো মা বকবে না, তাই হাসলো। আর চিম্পুমা একটু ভয় পেলো। তা দেখো ফ্রেন্ডস এখানে রাখলাম, এবার তোমাদেরকে দেখাই। তা তোমরা কিন্তু কমেন্টে জানিও দেখতে কীরকম লাগছে, খেতে না জাস্ট ফাটাফাটি হয়েছিল।
আর সারাদিন সামনে থেকে এসে কথা বলা হয়নি ফ্রেন্ডস, তা এখন ভাবছি চল একটু সামনে থেকে কথা বলি, মনটা শান্তি পাই না জানো তো সামনে থেকে কথা না বলে। আজকে যা ঘর ক্লিন করেছি না, একেবারে ডিপ ক্লিন বলতে পারো। আর এই যে চিম্পু মা আজ আমাকে সকাল দুপুরবেলায় কি বলছে, আমি না দুপুরবেলায় বাসন মাজছি, গরমে ঘেমে অস্থির, ওর বাবা এসিটা চালিয়ে তখনই জাস্ট একটু রেস্ট নিচ্ছিল। দিয়ে আমাকে গিয়ে বলছে, মা তোমার বাসন মাজতে ভালো লাগে? আলাম না। বলছে আমি জানি তোমার ভালো লাগে। আলাম কি করে জানো? বলছে ওই যে তোমার চোখ দুটো দেখে বোঝা যায়। ও নাকি আমার চোখ দুটো দেখে বুঝতে পেরেছে যে আমার বাসন মাজতে ভালো লাগে, বুঝলে? তোমার মেয়ে আমার চোখ দুটো দেখে বুঝতে পেরেছে আমার বাসন মাজতে ভালো লাগে। কি বলবে তুমি? তো এই যে আমি নারকেল নাড়ু বানিয়েছি, নারকেলের খোলা দিয়ে ওরা অনেক কিছু করেছে।
হ্যাঁ, কি বানালে? ইয়াররিং?
দেখো যাই বানাক হ্যান্ডমেড না, ওদের ইন্টারেস্টটা আসছে না, সুন্দর।
ও ভালো। হ্যাঁ হ্যাঁ, এইটা কি? আচ্ছা আচ্ছা।
ওটা ব্যাগ,
ব্যাগ কিছু কে জানে কিছু তো করতে পারে।
আমার মেয়েদের কিন্তু এই আর্ট অ্যান্ড ক্রাফটে খুব নেক, ওরা খুব সুন্দর করতে থাকে। আমাদের দিক থেকেও করতে মানা নেই ফ্রেন্ডস, খালি একটাই বলি গুছিয়ে বাগিয়ে রাখো। ওই করলো তো এর মতো জিনিসগুলো ফেলে রাখবে, ওগুলোর যে মেটেরিয়াল কালার বাগেরা যেটাই নেয় সব এদিক ওদিক সেদিক ফেলে রাখলো।
তারপর বকা খায়, তারপর বকা খায়, এখনই বকা খেলো এই জাস্ট। হয়েছে বলো নারকেল নাড়ু।
দারুণ দারুণ, কোয়ান্টিটি একটু কম বানিয়েছে, নেক্সট টাইম বলছি আরো বেশি বানাতে।
আসলে ফ্রেন্ডস বাইরে না নারকেল 50 টাকায় একটা পিস, আমার প্রচণ্ড গায়ে লাগছিল। মান্ডিতে গেলে 30 থেকে 35 টাকায় পাওয়া যায়। বাবাকে জাস্ট বললাম, বাবা মাকেও দিয়েছিলাম, মা বলছে দারুণ দারুণ লাগছে দারুণ। আমি আসলে ঘি দিয়ে একটু ভেজেছিলাম তো, তো বাবাকে বললাম বাবা 5-6টা নারকেল আমাকে এনে দাও মান্ডি থেকে, বাবা কালকে এনে দেবে, কাল একটু বেশি কোয়ান্টিটিতে বানিয়ে রেখে দেবো, ঠিক আছে। গুড়ের থেকে না চিনির লাড্ডুটা খেতে বেশি ভালো লাগে, তো চিনিই বানিয়েছি। আগে জানো তো ফ্রেন্ডস, আমি না এখন একটু পাকাপুত্র গৃহিণী হয়ে উঠছি। আগে না আমি ওই নাড়ুটা পাক করতে পারতাম না, আর আজকাল এত সুন্দর পারফেক্ট ইয়েটা করি না আমি, আমার আর কোনো অসুবিধা হয় না। ইভেন আমার হাতের পায়েস সব বন্ধু বান্ধবরা দারুণ পছন্দ করে, সবাই সবাই। তো মাও বলছিল ভালো হয়েছে ভালো হয়েছে। তো চলো যাবো একটুখানি বাইরে ফ্রেন্ডস, যাই হোক রান্নাবান্না তো দেখিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস আজকের আর ব্লগটা বেশি বড় করবো না, জানি না ছোটো হয়েছে বড় হয়েছে কিছু জানি না, বাস এটাই। আজকে যেহেতু সানডে, সকাল থেকে পুরোটা দিন কাজে কর্মে ব্যস্ততায় মাথাটা খারাপ হয়ে গেছে। কে যে বলে সানডে ছুটির দিন, আমি তো জানি না ভাই, সানডে সব থেকে বেশি বড় হ্যাকটিক দিন জানো তো। মানে আমার ক্ষেত্রে তো বিয়ের পর থেকে এটাই আমি দেখে এসেছি না, বিয়ের আগে সানডে মানে একটা আলাদা রকমের ব্যাপার ছিল। সানডে মানেই হচ্ছে ভালো কাতলা মাছ বা ইলিশ মাছ বা খাসির মাংস বাড়িতে এরকম, মানে একদম শুরুতে আমি জাস্ট জন্ম হয়ে যখন বড় হচ্ছিলাম তখন তো আমার জেঠি মা সবাই একসাথেই থাকতো, আমাদের পুরো সংযুক্ত পরিবার ছিল। আস্তে আস্তে সময়ের সাথে সাথে কর্মসূত্রে সবাই আলাদা আলাদা হয়েছে, বাট প্রথমে কিন্তু আমি একদম জয়েন্ট পরিবারের মেয়ে, তো আমার দারুণ মজা লাগতো ফ্রেন্ডস। আমাদের বাড়িতে প্রতিদিন সকালবেলাতে জেঠি একদম বারান্দায় একটা বড় চেয়ার থাকতো, জেঠি ওখানে বসতো, আমরা বাকি সবাই বারান্দায় বসতাম। সকালবেলা চাটা কখনো কখনো, বাট রাত্রেবেলার খাবারটা আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আর কি একসাথে খাওয়া হতো। কাকারা, বাবা, জেঠু, জেঠি, মা, আমি, বুনু, দাদা সবাই সবাই মানে একসাথে আর কি বসে আমরা খেতাম। তো সেই সময়গুলো এই জীবনে আর কখনো আসবে না জানি, তো ওই আর কি। তারপর সময়ের সাথে সাথে সবাই আলাদা আলাদা, জানো তো ফ্রেন্ডস, আমার যখন বিয়ে ঠিক হয়ে গেছিলো আমি শাশুড়ি মায়ের সাথে ফোনে কথা বলতাম, আমার বরের সাথেও কথা হতো। আমি অনেকবারই আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মা চলে আসবে, কারণ আমার বড় একটাই ছেলে, আমার না একা একা একদম ভালো লাগে না, মানে আমার বিরক্ত লাগে, আমার মনে হয় ঘরে বেশি লোক হলে বেশি ভালো লাগে। তো আমি আগেই বলেছিলাম যে মা এরকম কিন্তু যেন না হয় যে আমি আর ওই একা আছি, তুমি আর বাবাও চলে আসবে। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, কোথার থেকে কোথায় চলে যাচ্ছি। তো যেটা বলতে চাইছিলাম আর কি ফ্রেন্ড, চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। একটা কথা যদি কিছু বলতে চাই না, ওই একটা কথার ভিত্তিতে প্রচুর কথা উঠে আসে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গিয়েছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গিয়েছে, বাবাকে চাটা দিলাম করে, মা চা খেলো না, চাটা করে রাখা আছে, মা পরে গরম করে খাবে। আমি যাবো একটুখানি বাইরে কাজ আছে, তা মেয়েদেরকেও একটু চুল টুল বেঁধে রেডি করে দিলাম। না বড় বাবুকে বাঁধতে হয়নি, ছোটো বাবুকে বাঁধলাম একটুখানি। এই যে ছোটো বাবুর আমার পছন্দ যায় না, চুলটাকে খুলে হেয়ার ব্যান্ডটাকে এখান থেকে নিয়ে পরে চুলটাকে সামনে করে রাখবে। হ্যাঁ, আর আমার ওইটা দেখে পরে গা কিসকিস, আমার না সামনে চুল খুব বিরক্ত লাগে গরমের মধ্যে। তো ওই যে দেখো চুল সুন্দর করে বেঁধে দিয়েছি। তো হ্যাঁ, তো আমরা যাবো এবারে বাইরে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। সারাদিন সামনে থেকে কথা বলিনি, তাই সামনে থেকে কথা বলে ব্লগটা এন্ড করছি। মনের শান্তি। <laughs> টাটা।